বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভীষণ ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপিটি ছিল গুড়ের পায়েস। আমি আশা রাখছি আমার আজকের গুড়ের পায়েসের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নিই আমি আজকে গুড়ের পায়েসটা কিভাবে রান্না করে নিলাম। প্রথমেই আমি একটি বাটিতে এক কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিলাম। আর চালটাকে আমি এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি আজকে খুবই সহজভাবে এবং সিম্পল উপায়ে দারুণভাবে গুড়ের পায়েস রেসিপিটি তৈরি করে নেব। একেবারে অল্প সময়ের মধ্যে আপনারাও চাইলে এভাবে গুড়ের পায়েস তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি পোলার চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে কিন্তু আমার পোলার চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবারে আমি চুলাতে চলে যাব। তো প্রথমেই আমি এখানে একটি প্যান বসিয়ে দিলাম। এখন আমি প্যানের মধ্যে চার কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার পর কিন্তু আমি পোলার চালটা দিয়ে দিব। আর প্রথমেই পানির সঙ্গে আমি পোলার চালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। পানির সঙ্গে এভাবে যদি পোলার চালটা সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু চালটা খুব ভালোভাবেই খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। গুড়ের পায়েসটাও খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তো চুলার জালটা কিন্তু আমি অন করে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, দুইটা এলাচ এবং দুইটা লং, সাথে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবারে আমি খুব ভালোভাবে চালটাকে পানির সাথে ফুটিয়ে নেব। এখন আমি অন্য একটি পাত্রে নিয়ে নিলাম অর্ধেকটা পরিমাণে গুড়। তো গুড়টাকে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে গলিয়ে নিব। গুড়টাকে এভাবে গলিয়ে তারপরে যে কোনো রেসিপিতে ব্যবহার করলে কিন্তু রেসিপিটাও খুব ভালো হয়। আর আমার এই গুড়টা কিন্তু একেবারেই খাঁটি গুড় ছিল, আর আপনারা কালারটা দেখেই বুঝতে পেরেছেন। এ পর্যায়ে আমি কিন্তু এখানে আরও সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এতে করে দেখা যায় গুড়ের পানিটা খুবই পাতলা থাকবে এবং আমার ছেঁকে নিতেও সুবিধা হবে। তো অন্যদিকে কিন্তু এখানে পোলার চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য যেহেতু আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি, এর জন্য কিন্তু চালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চালটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেঙে নিব। এতে করে গুড়ের পায়েস খেতে কিন্তু ভীষণ মজাদার হবে। তো এই পর্যায়ে আমি চালগুলোকে বেশ ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি।
অনেকে কিন্তু গুড়ের পানির সাথেও চালটা সিদ্ধ করে নেয়, এতে করে দেখা যায় চালটা সিদ্ধ হতে কিন্তু ভীষণ সময় লাগে। আর আমি যেভাবে চালটাকে সিদ্ধ করে নিয়েছি, আপনারাও যদি আমার রেসিপিটি ফলো করে পানি দিয়ে চালটাকে আগে সিদ্ধ করে নেন, এতে করে দেখবেন চালটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে গুড়ের পানিগুলো চালের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে গুড়ের পায়েস তৈরি করলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে গুড়ের পায়েসটা তৈরি হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে লিকুইড দুধ খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি। এই পর্যায়ে আমি গুড়ের পানির সাথে চালটাকে আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব। এখানে এখন দিয়ে দিচ্ছি জাল করে রাখা কুসুম গরম দুধ। দুধটা জাল করার পরে আমি কিন্তু দুধটাকে কুসুম গরম অবস্থায় করে নিয়েছি। এবারে আমি যখন গুড়ের পানির সাথে মিশিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু একটু কেটে যায়নি। আর এভাবে যদি দুধটাকে আগে থেকে জাল করে সামান্য পরিমাণে কুসুম গরম করে ঢেলে দেওয়া হয়, তাহলে কিন্তু দুধটা আর কেটে যাবে না। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা গুড়ের পায়েসটা এভাবে বাড়িতে তৈরি করে নেন, তাহলে দেখবেন খুবই অল্প সময়ের মধ্যে দারুণ মজাদার গুড়ের পায়েস তৈরি করে নিতে পারবেন। তা আমি কিন্তু দুধের যে সর ছিল সেই সরটা সহই আমি এখানে দিয়ে দিয়েছি। আর সরটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। এবারে আমি বাটিতে সার্ভ করে নিচ্ছি। যখন গুড়ের পায়েসটা একটু ঠান্ডা হয়ে এসেছে তখন কিন্তু আমি এখানে বাটিতে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ এসেছে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। ডেকোরেশন করার জন্য আমি এখানে দুধের সর এবং কিছু বাদাম কুচি দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই খুব সুন্দর একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো আমি মৌসুমী আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।